পি কোণের সমদ্বিখণ্ডক পিজি এবং কিউ কোণের সমদ্বিখণ্ডক কিউএইচ অঙ্কন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নতুন বই নবম দশম শ্রেণী সাধারণ গণিত অধ্যায় সাত পৃষ্ঠা একশো একচল্লিশ সম্পাদ্য উদাহরণ এক। উদাহরণ এক প্রশ্নে বলছে যে একটি ত্রিভুজ এ বি সি আঁকো যার বি কোণ সমান সিক্সটি ডিগ্রি, সি কোণ সমান ফোরটি ফাইভ ডিগ্রি এবং পরিসীমা A B plus B C plus C A equal eleven centimetre. আচ্ছা, এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, পেন্সিলের মাথাটি একটু তীক্ষ্ণ করতে হবে, প্লাস এই নাটটা একটু ভালো করে টাইট দিয়ে রাখতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নতুন বই নবম দশম শ্রেণী সাধারণ গণিত অধ্যায় সাত পৃষ্ঠা একশো একচল্লিশ উদাহরণ এক। একটি ত্রিভুজ এবিসি আঁকো যার বি কোণ সমান সিক্সটি ডিগ্রি, সি কোণ সমান ফোরটি ফাইভ ডিগ্রি এবং পরিসীমা A B plus B C plus C A equal হচ্ছে ইলেভেন সেন্টিমিটার। মানে ত্রিভুজের তিনটা বাহুর যোগফলকে বলা হয় ওই ত্রিভুজের পরিসীমা। তাহলে আমরা কি করব, আমরা প্রথমে যে কোনো একটা রশ্মি পি আর নিব, ঠিক আছে? এই পি আর হতে পি আর হতে এই ইলেভেন সেন্টিমিটার, যেহেতু আমাদের পরিসীমা হচ্ছে ইলেভেন সেন্টিমিটার, তাই আমরা কি করব, ইলেভেন সেন্টিমিটার অংশ কেটে নেব। পি আর থেকে ইলেভেন সেন্টিমিটারের সমান করে, এই যে ইলেভেন ইলেভেন সেন্টিমিটারের সমান করে আমরা পি কিউ অংশ কেটে নেব, ঠিক আছে? পি কিউ অংশ আমরা কেটে নিব। পি বিন্দুতে আমরা সিক্সটি ডিগ্রি কোণ অঙ্কন করব। পি বিন্দুতে সিক্সটি ডিগ্রি কোণ অঙ্কনের জন্য আমাদেরকে কি করতে হবে, এই পেন্সিল কম্পাসের যে কাঁটাটি আছে এটা আমাদেরকে পি বিন্দুতে স্থাপন করতে হবে, ঠিক আছে? এই পি বিন্দুতে স্থাপন করার পর যে কোনো মাপ নিয়ে, তোমাদের ইচ্ছা মতন মাপ নিবা, যে কোনো মাপ নিয়ে এই পি বিন্দুতে একটা কি করবা, এরকম করে বৃত্তচাপ অঙ্কন করবা, ঠিক আছে? বৃত্তচাপ অঙ্কন করবা। ঠিক যতটুকু মাপ নিয়ে এখানে বৃত্তচাপ আঁকালা ততটুকু মাপ তুলে নিবা, তুলে নিয়ে তোমরা কি করবা, এই যে এই বিন্দুতে বসাবা, এই বিন্দুতে এই বিন্দুতে বসানোর পরে এই ভেতরের অংশটুকু কেটে নিবা, ঠিক আছে? এইটুকু অংশ কেটে নিবা। নেওয়ার পর তোমরা স্কেল দিয়ে এখানে একটা দাগ টানবা, তাহলেই তোমাদের সিক্সটি ডিগ্রি কোণ অঙ্কন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা কি করব, যে মাপে আমরা বৃত্তচাপ আঁকাবো ওই মাপে যদি এই ভেতরের অংশটুকু কেটে নেই তাহলে সেই কোণের মান হবে সিক্সটি ডিগ্রি। এখন আমাদেরকে কি করতে হবে, এখানে বলছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকাতে হবে। আচ্ছা, আমরা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করি তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে কিউ বিন্দুতে প্রথমে নাইনটি ডিগ্রি কোণ আঁকাতে হবে। নাইনটি ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমাদেরকে কি করতে হবে, যে কোনো পরিমাণ ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে।
ওই একই মাপ নিয়ে আমাদেরকে এই বিন্দুতে স্থাপন করতে হবে, ঠিক আছে? করে এখানে থেকে বৃত্তচাপ আঁকাতে হবে, আবার ওই মাপ নিয়ে এই এই বিন্দুতে বসাতে হবে, বসায়া আমাদেরকে এখানে কেটে নিতে হবে, ওপরেও কেটে নিতে হবে, ঠিক আছে? একটু বৃত্তচাপ আঁকায় নিন। ঠিক ওই একই মাপ নিয়ে আমরা উঠাবো, উঠায় এখানে বসায় এই বৃত্তচাপটা কেটে নিব, ঠিক আছে? তাহলে আমাদের হচ্ছে আহ নব্বই ডিগ্রি কোণ অঙ্কন হবে। এখন কি করব আমরা, এই কিউ বিন্দু থেকে এই যে বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে, এই বিন্দু সোজা করে একটা দাগ দেব। এভাবে আমরা নব্বই ডিগ্রি কোণ আঁকাবো। এখন পঁয়তাল্লিশ ডিগ্রি কিন্তু নব্বই ডিগ্রি কোণের অর্ধেক, ঠিক আছে? তাহলে আমরা এখন এই নব্বই ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডিত করব। কোণকে সমদ্বিখণ্ডিত করার জন্য কি করতে হয়, এই যে এইরকম এই বিন্দুতে বসাইয়া এই এই পরিমাণ মাপ নিয়ে তোমরা এখানে কি করবা, একটা বৃত্তচাপ আঁকায় দিবা। ঠিক ওই মাপটা উঠায় নিবা, উঠায় নিয়ে এই বিন্দুতে বসাবা, বসানোর পর এই বৃত্তচাপটা কেটে দিবা। তাহলে এই যে ছেদ বিন্দুটা হইলো, এই ছেদ বিন্দু দিয়ে যদি আমরা এখন একটা রেখা অঙ্কন করি, তাহলে কিউ বিন্দু এবং ওই যে ছেদ বিন্দু, এই ছেদ বিন্দু দিয়ে যদি আমরা রেখা কল্পনা করি তাহলে যে কোণটা উৎপন্ন হবে এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন আমরা চিহ্নিত করব এই যে কিউ পি, এটাকে আমরা এল হিসেবে চিহ্নিত করব এবং এটাকে চিহ্নিত করব পি কিউ এম, ঠিক আছে? এটাকে আমরা পি কিউ এম চিহ্নিত করি। আমরা এল পি কিউ কোণকে সমদ্বিখণ্ডিত করি। তাহলে এল পি কিউ কোণকে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে আমরা এই কোণের পরিমাণ নিব, নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকাবো, এই মাপটা উঠায় নিয়ে এই বিন্দুতে বসায়া আমরা এখানে বৃত্তচাপটা কেটে দেব। তাহলে যে ছেদ বিন্দু হলো, এই ছেদ বিন্দু দিয়ে যদি আমরা পি বিন্দু দিয়ে একটা সরল রেখা অঙ্কন করি তাহলে এই সরল রেখাটি পি কোণকে সমদ্বিখণ্ডিত করবে। এভাবে আমরা সোজা করে একটা সরলরেখা আঁকায় দেব, ঠিক আছে? তাহলে আমরা কি করলাম, পি কোণ পি কোণকে সমদ্বিখণ্ডিত করলাম। এবার আমাদেরকে কি করতে হবে, এম কিউ পি কোণ, এম কিউ পি কোণ, এই কোণকে আবার আমাদেরকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এই জন্য আমরা কি করব, এই কোণের পরিমাণ ব্যাসার্ধ নিব, ঠিক আছে? নিয়ে ভেতরে একটা বৃত্তচাপ আঁকাবো, এখান থেকে তুলে নিয়ে এই বিন্দুতে বসায়া এই বৃত্তচাপটা কেটে দিব, ঠিক আছে? এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে একটা সরলরেখা অঙ্কন করি, যার নাম দিই আমরা হচ্ছে কিউ এইচ, আর এইটার নাম দিলাম আমরা হচ্ছে জি। তাহলে আমরা এখানে কি করলাম যে পি কোণের সমদ্বিখণ্ডক পিজি এবং কিউ কোণের সমদ্বিখণ্ডক কিউ এইচ অঙ্কন করলাম, ঠিক আছে? যারা পরস্পরকে এ বিন্দুতে ছেদ করেছে। কোন বিন্দুতে ছেদ করলো? এ বিন্দুতে। এখন আমাদের কাজ হচ্ছে এই যে এপি বাহুকে সমদ্বিখণ্ডিত করা। আমরা কি করব, এপি বাহুকে সমদ্বিখণ্ডিত করব। এপি বাহুকে যদি সমদ্বিখণ্ডিত করি তাহলে এ বিন্দুতে বসাবো, বসায়া অর্ধেকের বেশি মাপ নিব, এপি এর অর্ধেকের বেশি মাপ নিব। মাপ নেওয়ার পর উভয় পাশে দুইটা বৃত্তচাপ আঁকাবো, এভাবে দুইটা বৃত্তচাপ আঁকায় দিব, ঠিক আছে? এভাবে দুইটা বৃত্তচাপ আঁকাবো।
আচ্ছা, ওই মাপটা উঠায় নিয়ে আমরা কি করব, এই পাশে পি বিন্দুতে বসাবো। বসানোর পর এই বৃত্তচাপটা কেটে নিব, তারপর এই বৃত্তচাপটা কেটে নিব। যেহেতু এখানে আমাদের স্পর্শ হয়নি, তাই স্পর্শ করার জন্য এই বৃত্তচাপটাকে একটু বেড়ে দিব, ঠিক আছে। একইভাবে আমরা কি করব, এ কিউ কে সমদ্বিখণ্ডিত করব। এ কিউ কে সমদ্বিখণ্ডিত করার জন্য এ কিউ এর অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নিতে হবে। নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকাতে হবে, ঠিক আছে। এখানে একটা বৃত্তচাপ আঁকালাম, ওই একই মাপে আমরা এখানে বৃত্তচাপ আঁকায় দিলাম। এখন ওই পরিমাপটা উঠা-, উঠাতে হবে, উঠায় আমাদেরকে কিউ বিন্দুতে বসাতে হবে। কিউ বিন্দুতে বসানোর পর এই বৃত্তচাপটা আমরা কেটে নিই, ঠিক আছে। এই বৃত্তচাপটা কেটে নিই, এই পাশের বৃত্তচাপটা কেটে নিই। এটা একটু স্পষ্ট দেখানোর জন্য আমি আরো ভালো করে কেটে দিচ্ছি, এটাকে একটু স্পষ্ট দেখানোর জন্য আমি এভাবে কেটে দিলাম, ঠিক আছে। এখন আমাদেরকে কি করতে হবে, এই যে এই বিন্দু, এই বিন্দু এবং এই বিন্দু, এই বিন্দু এবং এই বিন্দু সোজা করে স্কেলটি বসাতে হবে, ঠিক আছে। এই দুই বিন্দু সোজা করে আমরা স্কেলটি বসাই, বসায়া এখানে একটা দাগ টানি, ঠিক আছে। আবার এই বিন্দু এবং হচ্ছে এই বিন্দু, এই দুইটা বিন্দু আমরা সোজা করে বসাবো, ঠিক আছে। বসানোর পর আমরা একটা দাগ টেনে দেব, যা পি কিউ কে যথাক্রমে বি এবং সি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। কোন বিন্দুতে ছেদ করে? বি এবং সি বিন্দুতে ছেদ করে। তাহলে এ থেকে বি যোগ করে দিব, এখন কি করব, এ থেকে বি যোগ করে দিব এবং এ থেকে সি আমরা যোগ করে দিব। তাহলে এখানে যে এ বি সি ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এটাই হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম।